প্রিয় বন্ধুরা, প্রীতি, সালাম এবং শুভেচ্ছা নেবেন। সম্প্রতি বেশ কিছু প্রচার মাধ্যম, স্পেশালি বিবিসি এবং আল জাজিরা, দুটা মার্কা মারা প্রচার মাধ্যম, তারা শেখ হাসিনার ভয়েস রেকর্ড আমাদের শুনিয়েছে, যেখানে শেখ হাসিনা গুলির নির্দেশ দিচ্ছে। এখানে এই ভয়েস রেকর্ড শুনে বিশ্বাস করবার মতো লোকের অভাব নাই, কিন্তু আমাদের যে সমস্যাটা, আমরা প্রশ্ন করতে শিখিনি। প্রথম প্রশ্ন হলো যে পুলিশ অ্যাক্ট বা যে যে আইনের অধীনে পুলিশ পরিচালিত হয় এবং পুলিশ গুলি করতে পারে, সেখানে স্পষ্ট লেখা আছে কোন পরিস্থিতিতে কার নির্দেশে পুলিশ গুলি করতে পারে, এবং সেখানে কোথাও লেখা নেই যে প্রধানমন্ত্রীর নির্দেশে পুলিশ গুলি করবে। সো প্রধানমন্ত্রী বললেন কি না বললেন এটা অপ্রাসঙ্গিক হয়ে যায় যদি পুলিশের বা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর গুলি করার বিষয়টা দেখি। তারপরেও যেহেতু এই ভয়েসটা এসেছে, এটা কি আসলেই শেখ হাসিনা বলেছেন নাকি এই ভয়েসটা তৈরি করা হয়েছে? আমি প্রথমে একটু বলি যে এআই দিয়ে কিভাবে ভয়েস জেনারেট করে। মানে এখন অনেকগুলো সফটওয়্যার আছে, একটা না, অনেকগুলো সফটওয়্যার আছে। সেইখানে আপনি আপনার রেকর্ডেড ভয়েস, বা আমি যদি শেখ হাসিনার ভয়েস নকল করতে চাই, আমি শেখ হাসিনার যে কোনো একটা অডিও থেকে নিয়ে সেই ভয়েসটা সেখানে ইন করাবো। এখানে ওদের সফটওয়্যারের মধ্যে সুন্দর সিস্টেম আছে, ওইখানে আপনি ভয়েসটা রেকর্ড করে দিলেন, ঢুকায় ওদের সিস্টেমে ঢুকায় দিলেন। এইবার আপনি একটা স্ক্রিপ্ট লিখে দিবেন, মানে আপনি শেখ হাসিনার ভয়েস কিন্তু ওই ওখানে ওদের মেমোরিতে ঢুকে গেল। এবার আপনি লিখে দিলেন যে আপনি কি কি তাকে দিয়ে বলাতে চান। কারণ শেখ হাসিনা বলছে যে পুলিশকে আমি বলে দিয়েছি গুলি করো, এটা আপনি তখন লিখে দেবেন ওখানে। সে তখন ওই কথাগুলো শেখ হাসিনার যে ভয়েসটা তার কাছে আছে সেই ভয়েসে সে বলবে। এবং এই যে আর্টিফিশিয়ালি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের দিয়ে জেনারেটেড ভয়েস যেটাকে আমরা বলি, এবং যত দিন যাচ্ছে এই জেনারেটেড আর্টিফিশিয়াল ভয়েসটা, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দিয়ে যে ভয়েসটা বানানো হচ্ছে, এইটার কোয়ালিটি কিন্তু আরো ইমপ্রুভ করছে। আমি নিজেও একটা সফটওয়্যার ইউজ করি, আমি মাঝে মধ্যে চেষ্টা করি এবং I can play all around with my voice, একদম অ্যাকিউরেট আমার ভয়েসটা ওখানে আমি আমি যা কিছু একটা টাইপ করে দিই ও বলে। আমি যদি বলি যে না, উচ্চারণটা একটু অস্ট্রেলিয়ানদের মতো হবে, ও অস্ট্রেলিয়ানদের মতো করে। যদি বলি না আমেরিকানদের মতো হবে, ও আমেরিকানদের মতো বলে। আমি বলি না, এক্স্যাক্ট আমার ভয়েস দাও, ও আমার ভয়েসটা রিপ্রোডিউস করে, আমাকে শুধু স্ক্রিপ্টটা লিখে দিতে হয়। কিন্তু এখন আপনি বললেন যে ভাই, আপনি যখন এআই তে কথা বলেন তখন তো আমরা বুঝতে পারি, আপনি স্বাভাবিকভাবে যখন কথা বলেন আর এআই জেনারেটেড আপনার যে ভয়েস, আমরা কিন্তু পার্থক্যটা বুঝতে পারি।
আমরাও মানে বুঝতে না পারি, অন্তত একটা অস্বস্তি তো হয়, আরে এটা কি মিল্টন ভাইয়ের ভয়েস? তখন আপনারা কি করেন, বা বিবিসি আল জাজিরা কি করে, তখন তারা বলে ভাই আমরা এটা ল্যাবরেটরিতে নিয়ে গেছি, ল্যাবরেটরিতে নিয়ে তারা তাদের কাছে দিছি যে ভাই প্রমাণ করে দাও এটা আর্টিফিশিয়ালি এআই মানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স জেনারেটেড ভয়েস নাকি অরিজিনাল ভয়েস। তখন ভয়েস ল্যাবরেটরি আপনাকে একটা রিপোর্ট দিয়ে বলে দেয় যে এটা আর্টিফিশিয়ালি জেনারেটেড অথবা এটা অরিজিনাল ভয়েস। এইবার বিবিসি কিন্তু এই চালাকিটা আমাদের সাথে করেছে। আল জাজিরাটা আমি শুনি নাই, আল জাজিরা ডেফিনেটলি দাবি করছে, বা বিবিসি যেমন দাবি করেছে যে তারা একটা ল্যাবে পাঠাইছিল এবং তারা সেই ল্যাবের থেকে প্রমাণ করেছে যে এটা শেখ হাসিনার ভয়েস হওয়ার কথা। সম্প্রতি একটা রিপোর্ট আমি পড়েছি, এটার সাংবাদিকের নাম হলো আলেকজান্ডার কুলফি। উনি আমেরিকার বোস্টন বেসড একজন রাইটার, উনি ইউটিউবেও একজন ইউটিউবারও। উনি একটা রিপোর্ট ছাপিয়েছেন এবং এটা একটা গবেষণা, পোল্যান্ড, রোমানিয়া, জার্মানি তিনটা দেশের তিনটা বিশ্ববিদ্যালয় আর রিজেম্বলস এআই, রিজেম্বল এআই, এই চারটা প্রতিষ্ঠান মিলে রিসেন্টলি একটা গবেষণা করেছে। এবং তারা এই গবেষণাটা খুব ইন্টারেস্টিং, এটা আমরা জানলে তখন বুঝতে পারবো যে বিবিসি আল জাজিরার এই যে শেখ হাসিনার ভয়েস শোনা, এটা আসলে কাহিনী কি। এই গবেষণার ফলটা হলো এরকম, ধরেন আর্টিফিশিয়ালি আপনি একটা ভয়েস জেনারেট করালেন, মানে এআই দিয়ে আমরা একটা ভয়েস জেনারেট করালাম। এইবার এই যে জেনারেটেড ভয়েসটা, এই যে এটার রেকর্ডটা নিয়ে আমরা যে কোনো ন্যাচারাল পরিবেশে গেলাম, রাস্তায় বা বারান্দায়, মানে এমন একটা জায়গায় যেখানে বাতাস বইছে, বাতাসের শব্দ হচ্ছে, গাড়ি যাচ্ছে, হোয়াটএভার, একটা আন্ডার ন্যাচারাল সিচুয়েশন আর কন্ডিশন, আমরা ওই যে আমাদের কাছে রেকর্ডেড ভয়েসটা আছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দিয়ে বানানো, ওইটা তখন আমরা বাজালাম। এখন ধরেন একটা স্পিকারে ওই ভয়েসটা আমরা বাজাবো, যেটা আমরা এআই দিয়ে জেনারেট করে তৈরি করেছি, ওটা স্পিকারে বাজায়, স্পিকারের সামনে আমরা আমরা একটা মাইক্রোফোন ধরবো এবং মাইক্রোফোন ধরে ওইটাকে আমরা আবার রেকর্ড করব। মাইক্রোফোন দিয়ে স্পিকারের সাউন্ডটা থেকে আমরা আবার রেকর্ড করব, চারিপাশে ন্যাচারাল হাওয়া বইছে, টুকটাক শব্দ হচ্ছে। এই যে আবার রেকর্ড করলাম, রি রেকর্ড করলাম, এইটা যদি আমরা ল্যাবে পাঠাই, ল্যাবরেটরি মোস্ট অফ the কেসে বলবে যে এইটা অরিজিনাল ভয়েস, এইটা আর তখন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স জেনারেটেড ভয়েস না।
বোঝা গেল কাহিনীটা? একে তো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স কোম্পানিগুলো কন্টিনিউয়াসলি তাদের ইমপ্রুভমেন্ট করার চেষ্টা করছে যে কত ক্লোজ টু অরিজিনাল ভয়েস আনা যায়। তারপরে যদি এইভাবে আপনি রিপ্রোডিউস করেন, এআই জেনারেটেড ভয়েসটাকে স্পিকারে বাজাবেন, সেই স্পিকার থেকে মাইক্রোফোন দিয়ে রি রেকর্ড করবেন, ওই রি রেকর্ডেড ভয়েসটা আপনি পাঠালেন ল্যাবে এবং তখন ল্যাব বলবে this is a real voice. এবং আমার ধারণা যে বিবিসি এবং আল জাজিরা যে রেকর্ডগুলো শুনিয়েছে সেগুলো এই রি রেকর্ডেড ভয়েস, যেটা ল্যাবে পাঠালে ল্যাব অধিকাংশ ক্ষেত্রে বলবে এটা অরিজিনাল ভয়েস। বিবিসির ভূমিকা, আল জাজিরার ভূমিকা, এটা তো আমরা জানি, it's nothing new. এবং বিশেষ করে বাংলাদেশের বিবিসি বাংলা, এটা ডিপ স্টেটের ব্যাপক টাকা পয়সা খাইছে, তাদের একটা বড় অফিস করে দেবে। এবং দেখেন তাদের একজন সিনিয়র সাংবাদিক সাম মিস্টার আকবর, তাকে লন্ডনে পোস্টিং দিয়েছে ইউনূস সরকার, প্রেস মিনিস্টার তিনি। আরেকজন সাংবাদিক ছিল ডেইলি স্টারের নীতি, তার নীতি কথায় ঘুমাইতে পারতাম না। আমি ভাবতাম যে বাপরে বাপ, আমরা তো মানুষ হিসেবে টুকটাক স্খলন আছে, ভুল ত্রুটি আছে, দীর্ঘ চলার পথে অনেক ন্যায় অন্যায় অনেক কিছু করে ফেলেছি, ইচ্ছাকৃত অনিচ্ছাকৃত, কিন্তু এই লোকের মতো সৎ লোক আমি দেখি নাই। কিন্তু যেই এই নতুন রেজিম আসলো, তাকেও বিদেশে পাঠালো এবং দেখলাম যে মন্ত্রী দেখলেই, উপদেষ্টা দেখলেই এই মাইক্রোফোন নিয়ে ঘোরে এবং দালালি কাকে বলে, এই লোককে না দেখলে আবার নতুন করে জানতাম না। সুতরাং আগামীতেও আপনারা এই বিবিসির অনেক ভয়েস দেখবেন, আল জাজিরার অনেক রিপোর্ট দেখবেন। বিশ্বাস করবেন কি না সেটা আপনার বিষয়। আর জাতি হিসেবে আমরা তো ডিভাইডেড, আমরা কোনো কিছুতেই সাধারণত ঐকমত্য পোষণ করি না, দুই একটা বিষয় ছাড়া। সো আপনি বিশ্বাস করবেন কি না, কিন্তু বিশ্বাস করার আগে আমার একটা অনুরোধ, যারা একটু মুক্ত বুদ্ধির বা যারা শুনলেই বিশ্বাস করেন না বা চিলে কান নিয়ে গেছে বলে চিলের পেছনে দৌড়ান না, তারা একটু চেষ্টা করবেন বিষয়টা লজিক্যালি চিন্তা করার। এবং যদি লজিক্যালি চিন্তা করেন তাহলে বুঝতে পারবেন যে এই বিবিসি, এই আল জাজিরা, এদের মাইকটা কোথায় এবং এরা সাংবাদিকতার নামে চরম অপসাংবাদিকতা করছে, অসত্যতার পরিচয় দিচ্ছে। প্রিয় বন্ধুরা, এই গবেষণাটা যেহেতু চোখে আসলো এবং বিবিসি আল জাজিরার চরিত্র যেহেতু আমার কাছে অন্তত জানা, আমার মনে হলো যে এই ইনফরমেশনটা আপনাদের কাছে দেওয়া উচিত। আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, তার চেয়েও জরুরি হলো নিরাপদে থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ।